পদ্মের কাঁটার জ্বালায় তিনি চলে গিয়েছেন ঘাসে, এবার যাবেন হয়তো পুনরায় হাতে। মুর্শিদাবাদে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে এক কথায় তার ভবিষ্যৎবাণী করলেন জেলা বিজেপি সভাপতি শাখারভ সরকার। শুক্রবার দুপুর 1:30 নাগাদ বহরমপুরের জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বক্তব্য রাখলেন তিনি। উল্লেখ্য, সম্প্রতি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হুমায়ুন কবিরের কুরুচিপূর্ণ মন্তব্যের তীব্র বিরোধিতা করে এই মন্তব্য করলেন বিজেপি নেতা শাখারভ সরকার।
রাজ্যের বিরোধী দল নেতাকে কিভাবে হুমকি দিচ্ছেন যে উনাকে মুর্শিদাবাদে যেতে দিন, তারপর আমি দেখিয়ে দেব। অদ্ভুত ব্যাপার, মুর্শিদাবাদ জেলা যেন ভারতের বাইরে, পশ্চিমবাংলার বাইরে। ভারতীয় জনতা পার্টি এখনো আছে, এই জেলাতে এখনো শাখারভ আছে। যতদিন দল আমাকে দায়িত্ব দেবে ততদিন এই জেলায় শুভেন্দু অধিকারী আসবে, সুকান্ত মজুমদার আসবে, দিলীপ ঘোষ আসবে, রাহুল সিনহা আসবে, শমীক ভট্টাচার্য আসবে, বিজেপির সমস্ত নেতা এই জেলায় আসবে। এবং আপনাদের সামনে বলছি, এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে আমি আজ শুভেন্দুদার সঙ্গে কথা বলবো। ওনার যদি কোনো শিডিউল প্রোগ্রাম না থাকে বা শিডিউল প্রোগ্রামের মধ্যে ঢোকানো সম্ভব হয়, এই মুর্শিদাবাদের বেলডাঙ্গা নওদাতেই প্রথম আনবো এবং আনবো একদম সরাসরি রেজিনগরের উপর দিয়ে। এই জেলার উনি বিধায়ক, কতটা কি করতে পারে আমি দেখবো। উনি না থাকলেও বলছেন, আর আমি থাকবো বলছি। আমি শুভেন্দুবাবুর সঙ্গে থাকবো, শুভেন্দু অধিকারীর সঙ্গে থেকে আমি রেজিনগর থেকে রেজিনগরের উপর দিয়ে বেলডাঙ্গার উপর দিয়ে এই বহরমপুরে আনবো। বহরমপুরে আপনাদের প্রেস মিডিয়া করবেন, নওদায় যে ঘটনা ঘটেছে সেখানে পরিদর্শন করবেন, বেলডাঙ্গায় চা খাবেন। উনি কি করতে পারে আমিও দেখে নেব। উনি কি ভাবছেন? হ্যাঁ, 30% আর 70% অর্থাৎ মুর্শিদাবাদ মানেই বাংলাদেশ হয়ে গেছে। এখনো ভারতীয় জনতা পার্টি আছে, বিজেপি মুছে যায়নি। বিজেপি হাতে চুড়ি পরে রাজনীতি করে না। বিজেপিতে আপনিও ছিলেন, আপনি জানেন বিজেপির পদ্মের কাঁটার কি জ্বালা। পদ্মের কাঁটাই চলে গেছেন ঘাসে, এবার যাবেন হাতে। আপনি রেজিনগর ভরতপুর দেখাচ্ছেন। আরে ভাই, তোমার রেজিনগর ভরতপুর ইন্ডিয়ার অংশ।
আপনি বহরমপুর দেখুন, আপনি রেজিনগর, ভরতপুর আর বেলডাঙ্গার মানে কি বোঝাতে চাইছেন? আমিও জলঙ্গির ছেলে, আমি বাংলাদেশে আমার বাড়ি, বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে আমার বাড়ি। আপনি রেজিনগর বেলডাঙ্গা দেখাচ্ছেন, আমার এখনো বহরমপুর আছে। মুর্শিদাবাদ জেলা আপনি একবার বলবেন গৌরীশঙ্কর ঘোষের ঠ্যাং ভাঙবো, কাঞ্চনের ঠ্যাং ভাঙবো বিজয়ী বিধায়কের সুব্রত মৈত্রর, কার্তিক মহারাজের মাথা ছেটে দেব। কি পেয়েছেন আপনি এটা? শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেবো না, Sukanta Majumdar go back, Dilip Ghosh কালো পতাকা। আপনি আবার দেখাতে আসবেন, যে বেটা কালো পতাকা দেখাতে আসবে সেই বেটা সেদিনকে বুঝবে কালা দিন দেবে, কালা দিন, আমাবস্যার অন্ধকার দেখবে। এটা আমি বলে রাখলাম। ভারতীয় জনতা পার্টি আছে, বাতলিং দেবেন, হিসেব করে বাতলিং দেবেন। এটা ভারতবর্ষের মাটি। শুভেন্দু অধিকারী আমার নেতা, আমার বিরোধী দলনেতা, ভারতীয় জনতা পার্টির একজন বলিষ্ঠ নেতা।